আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে যে কৌটাটা দেখতে পাচ্ছেন আপনারা প্লাস্টিকের, এটা হচ্ছে ম্যাজিক ফেরোমন ফাঁদ। এই ফাঁদটা কিন্তু খুবই কার্যকারী যারা বিশেষ করে ছাদ বাগান করেন বা বাড়ির আঙিনায় বা ছোটোখাটো সবজি বাগানগুলো করেন, যারা চান আসলে অর্গানিকভাবে হচ্ছে সবজিগুলো খাইতে, মানে কোনো প্রকার রাসায়নিক স্প্রে যাতে আপনার কোনো বিষ স্প্রে যাতে আপনার সবজিতে না করে আপনি ওই সবজিগুলোকে সুন্দরভাবে খেতে পারেন, এটার সমাধান হচ্ছে এই ম্যাজিক ফেরোমন ফাঁদ। এটার ভিতর হচ্ছে কিউ ফেরো যে মেডিসিনটা মাছি পোকার জন্য, এটা আমরা ব্যবহার করি ইস্পাহানি কোম্পানির। ওই যে ভিতরে একটা তাবিজ দেখতে পাচ্ছেন, ওইভাবে আমরা ঝুলিয়ে দিই। আর এই যে মেডিসিনটা, এই মেডিসিনটা হচ্ছে এই যে মাছি পোকাগুলো, এই মাছি পোকাগুলো আকৃষ্ট করে হচ্ছে ভিতরে প্রবেশ করে, এখান থেকে আর বেরোতে পারে না। এটা খুবই কার্যকরী। আপনারা হয়তো অনেক ভিডিও দেখে থাকবেন, কিন্তু আসলে কোথা থেকে নেবেন হয়তো জানেন না বা বোঝেন না, বা মার্কেটে কিন্তু এগুলো অ্যাভেলেবলও নাই। তা যদি নিতে চান কেউ তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।